নমস্কার বন্ধুরা, আমি রাই, রায়ের কুকিং অ্যান্ড ফুড চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে বেশ একটা মজার রেসিপি নিয়ে এসেছি, আর বাড়ির ছোটদের জন্য আজকের এই রেসিপিটা স্পেশাল। আজ নিয়ে এসেছি mango laddu. তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি এখানে ছোটো চামচের 4 চামচ নারকেল। আর এই নারকেলটাকে আমি দুধ দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। একটু দানা দানা হলেও হবে, তবে আমি একদম ফাইন পেস্ট করব, যেহেতু লাড্ডুটা একদম মিহি হবে, মানে কোনো রকম দানা দানা আমি রাখবো না। তো তোমরা চাইলে কিন্তু একটু দানা দানা পেস্ট তৈরি করতেই পারো। তো দেখো আমি ঠিক এইরকম নারকেলটাকে তৈরি করে নিয়েছি। তো এইবার এই নারকেলটাকে সাইডে রেখে বা কোনো পাত্রে ঢেলে দিয়ে আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি, আর এই আম দুটোকে পেস্ট করব আবার। তো আম দুটোকে আমি কেটে নিচ্ছি, এইভাবে দু সাইড কেটে নেব। আর যে আটির অংশটা সেটাও কিন্তু ফেলবো না, সেটাও এর মধ্যেই আমি দিয়ে দেবো কেটে কেটে। তবে আজকে এই যে আমের রেসিপিটা খেতে কিন্তু ভীষণই মজাদার, আর ওই বাচ্চাদের জন্য তো একদম মজাদারই, মানে কি বলবো, দিলে না নিমেষেই খেয়ে উড়িয়ে দেবে। তো অবশ্যই কিন্তু চাইলে বাড়িতে ট্রাই করে দেখতেই পারো, আর কথা দেয়া যেতেই পারে যে এই রেসিপিটা ভীষণই টেস্টি হবে। তো আমটাকে দেখো দু টুকরো করে কেটে নিয়েছি, আর এই যে আমটা তুলে নিচ্ছি, সাইডের অংশের আমগুলো আমি এভাবে তুলে মিক্সিং জারে দিয়ে দিলাম। এভাবেই আমি ওই যে আমটা রয়েছে সেটাকেও কিন্তু এইভাবেই আমি একই প্রসেসে আমি আমটাকে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। আর এই যে মিক্সিং জারের মধ্যে আমের সাথে আমি এখানে 4 চামচ চিনিও অ্যাড করে দেবো, তাহলে এই চিনিটা একবারে গুঁড়ো হয়ে যাবে আর আমের সাথে মিশে যাবে, আর খুব তাড়াতাড়ি আমটা মানে জাল দেওয়া হয়ে যাবে বা রান্নাটা হয়ে যাবে। তো দেখো আমের পেস্টটা তৈরি হয়ে গেছে, আর এই আমটাও কিন্তু আমি একই প্রসেসে তৈরি করে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর গ্যাসের ফ্লেমটাকে এখন লোয়ে রেখেছি, দিয়ে তারপর নারকেলে আর দুধের যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে এটাকে একটু শুকিয়ে নিয়ে বা একটু জাল করে নিয়ে তারপর এখানে 3-4টে এলাচের দানা আমি অ্যাড করে দিলাম। একটু নারকেলটাকে শুকিয়ে নিয়ে তারপর এর মধ্যে ওই আমটাকে দিয়ে দেবো। তবে তার আগে কিন্তু অবশ্যই 2 থেকে 3 মিনিট মিনিমাম নারকেলটাকে শুকিয়ে নিতে হবে বা একটু জাল করে নিতে হবে। তো এবার দেখো আমটাকে দিয়ে দিলাম, ব্যাস। এবার আম আর নারকেল সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কন্টিনিউ মানে 15 থেকে 20 মিনিট মতো আমি জাল করে নিয়ে তারপর বাদবাকি উপকরণ এখানে মেশাবো। তো দেখো বেশ আমি এভাবে নাড়াচাড়া করে আমটাকে আমি শুকিয়ে নিয়েছি অনেকটাই বা জাল করে নিয়েছি।
তো অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে নিচে দিয়ে যাতে না লেগে যায়, লেগে গেলেই কিন্তু মুশকিল, আর এই আমের টেস্টটাই কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে। তো দেখো আমটা শুকিয়ে নেওয়ার পর আমি এখানে এক বাটি প্রায় মিল্ক পাউডার অ্যাড করে দিলাম। এই যে মিল্ক পাউডারটা দিলাম না, আমের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে গেল। একেতেই হিমসাগর আম, আমের এমনিতেই ভীষণ টেস্টি আর ভীষণই মিষ্টি, তার মধ্যে একটু মিল্ক পাউডার অ্যাড করলে বেশ ক্ষীর একটা টেস্ট চলে আসে। তো দেখো আমি কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে আমটাকে ভালো করে শুকিয়ে নিচ্ছি। তো এইভাবেই না আমি আরও মানে ওই যে বললাম প্রথমেই 15 থেকে 20 মিনিট প্রায় এটাকে জাল করে শুকিয়ে নেব। তো আরও আমি 2-3 মিনিট মতো জাল করবো এটাকে আর শুকাবো। তারপর গ্যাসটাকে অফ করে দিয়ে ঠান্ডা করে নিলেই আরও জমাট বেঁধে যাবে, শুকিয়ে যাবে। তো দেখো হয়ে গেছে, এটা পুরোপুরি রেডি। এবার আমি গ্যাস অফ করে দিয়ে ঠান্ডা করে নেব। তো গ্যাস অফ করে দিলাম। আমি 15 থেকে 20 মিনিট পর আমি ফিরে এসে দেখো আমটা ঠিক এই রকম পর্যায়ে এসছে। তো পুরো শক্ত হয়ে গেছে আর ভীষণই দেখতেও ভালো লাগছে। তো এইবার আমি হাতে একটু ঘি বা তেল মাখিয়ে নেব। আমি ঘি মাখিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু তেল মাখিয়ে নিতেই পারো। নিয়ে তারপর এবার গোল গোল করে আমি লাড্ডু শেপ দিয়ে দেবো। আমি এগুলোকে খুব বড়ও তৈরি করব না আর খুব মানে ছোটও তৈরি করব না। তো একটা মিডিয়াম একটা শেপ আমি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর গোল হয়ে গেল। তো এইভাবে আমি সব কটা লাড্ডু আমি তৈরি করে নেব। তবে আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতেই পারি যে এই যে ম্যাঙ্গো লাড্ডুটা খেতে কিন্তু ভীষণই মজাদার হয় আর বাড়ির ছোটরা তো ভীষণভাবে পছন্দ করবে। আর দেখো প্রত্যেকটা লাড্ডু আমি তৈরি করে নিয়েছি আর ওপরে একটু ডেকোরেশন করে নিই। তো কিছুটা মানে ওই 2 থেকে 3টে আলমন্ড বাদাম আমি গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছি, মানে একদম ছোটো ছোটো করে গুঁড়ো করে নিয়েছি। তো সেটা ওপর দিয়ে দিয়ে তারপরে একটু চালমগজের একটা দানা দিয়ে দিলে ব্যাস কি সুন্দর লাগছে দেখতে দেখো। তো এইরকম সুন্দর লাড্ডু যদি তৈরি ঘরেই করা যায় তো কেমন হয় ব্যাপারটা, বেশ মজাদার। তো ম্যাঙ্গো লাড্ডুর রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে একবার ছোটোদের দিয়ে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। তবে দেখো লাড্ডুটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর।